আসসালামু আলাইকুম। এবার চাল কেটে উদ্ধার করলো এক পুরো পরিবারকে, যেখানে দেখা যাচ্ছে ছোট থেকে একবারে বৃদ্ধ পর্যন্ত সকলকে উদ্ধার করেছে এই উদ্ধারকর্মীরা। সেলুট জানাই এই উদ্ধারকর্মীদের। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন একটি টিন একবারে উপরে উঠিয়ে এরপর একের পর এক লোকজনকে নিয়ে আসছে। বন্যার মধ্যে পুরো এলাকা একবারে ডুবে গিয়েছে, যেখানে রাস্তাঘাট পর্যন্ত বাড়িঘর একবারে চাল শুধু বেশি। এই চালের ভেতরে কারের মধ্যে পুরো একটি পরিবার আশ্রয় নেয়। অনেক দিন হয়ে যায়। এরপর কিছু উদ্ধারকর্মী এসে যখন আওয়াজ পায় তাদের, ঠিক তখনই সাথে সাথে গিয়ে সেই চালকে একবার উঠিয়ে নেয়। এরপর সেই উদ্ধারকর্মীরা একের পর এক প্রতিটি মানুষকে এর থেকে বের করে, যেখানে দেখা যায় একটি ছোট্ট একটি মেয়ে শিশু, তাকে বের করে নিয়ে আসছে উদ্ধারকর্মী। সুন্দর করে সেই মেয়ে শিশুটিকে ধরে এরপর সুন্দর মতো তাদের বোটের মধ্যে উঠায় সেই উদ্ধারকর্মীর মধ্যে একজন। অসহায় হয়ে গিয়েছিল পুরো পরিবারটি। এরপর সেই পরিবারের আরও দুজন মেয়ে বের হয় সেখান থেকে। এরপর সেই কার থেকে উদ্ধারকর্মীরা শান্ত মতো সাবধানে বের করে তাদেরকে সুস্থ মোতাবেক। এরপর তারা সুন্দর মতো সেই কার থেকে চালের উপর দিয়ে ডাইরেক্ট একবারে নৌকা গিয়ে বসে পড়ে। এরপর বাকি থাকে আরও দুজন বৃদ্ধ মানুষ, তাদেরকে খুব সুন্দর মতো উদ্ধারকর্মীরা তারা একের পর একজন করে এরপর নিয়ে আসে এবং উদ্ধার করে। এরপর সকলকে একবারে সুন্দর মতো বোটের মধ্যে উঠিয়ে তাদেরকে সেবা যত্ন করতে থাকে উদ্ধারকর্মীরা।